আসসালামু আলাইকুম। ইতিমধ্যে সকলে অবগত রয়েছেন যে বাংলাদেশ সেনাবাহিনীতে MODC পদে সৈনিক নিয়োগ করা হবে। তো আপনারা যারা আবেদন করেননি, আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করে নেবেন। আবেদন শুরু হবে আগামী পঁচিশে নভেম্বর এবং আবেদন শেষ হবে আগামী বিশে ডিসেম্বর। তো আজকের ভিডিওতে আমরা জেনে নেব যে MODC পদের জন্য আপনাদের কোন কোন জায়গায় আপনাদের মাঠ করতে হবে এবং কোন জেলার কি কোড, এবং সর্বশেষে আরেকটি জেনে নেব যে আপনাদের কোন জেলা থেকে কতজন লোকজন নেওয়া হবে। তো এই বিষয়ে তথ্যটি জানার জন্য আপনাদেরকে পুরো ভিডিওটি দেখতে হবে। তো সবাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন। আপনারা সকলে অবগত রয়েছেন যে এখানে তিনটি পদে লোক নেওয়া হবে। প্রথমে রয়েছে সাধারণ ট্রেড, দ্বিতীয়তে রয়েছে করণিক ট্রেড, তৃতীয় নম্বরে রয়েছে আর্মোরার ট্রেড। এই তিনটি পদে আপনাকে লোক নেওয়া হবে। প্রথমত আপনাকে এসএসসি পাশকৃত ছাত্রছাত্রীরা আবেদন করতে পারবেন। বিশেষ করে সতেরো থেকে পঁচিশ বছরের মধ্যে যারা আছেন আপনারা আবেদন করতে পারবেন। আবেদনের জন্য অবশ্যই আপনাকে পাঁচ ফিট ছয় ইঞ্চি হতে হবে এবং আপনার শারীরিক ওজন প্রায় পঞ্চাশ কেজির মধ্যে থাকতে হবে এবং দৃষ্টিশক্তি ছয় বাই ছয় থাকতে হবে। বৈবাহিক অবস্থা অবিবাহিত হতে হবে। তো এবারে আমরা জেনে নেব আপনাদের কোথায় মাঠ হবে। এই জন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে হবে। পরীক্ষার কেন্দ্র আপনাদেরকে MODC centre and records Rajendrapur সেনানিবাসে আপনাদের অনুষ্ঠিত হবে। অর্থাৎ তিনটি পদের জন্যই আপনাদের রাজেন্দ্রপুর সেনানিবাসে যেতে হবে। ওখানে আপনাদের সকল কিছু বাছাই গাছাই করা হবে। এছাড়া আপনাদের যে কোন কোন জেলা থেকে নেওয়া হবে সেই জেলার কোড নাম্বারগুলো আপনাদেরকে একটু জানিয়ে দিতে চাচ্ছি। সবাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন এবং আপনাদের কোন জেলা থেকে কতজন নেওয়া হবে এই বিষয়ে একটু আপডেট জানাতে চাচ্ছি। সর্বমোট আপনাদেরকে চুয়ান্নটি জেলা থেকে নিয়োগ নেওয়া হবে। প্রথমে রয়েছে কিশোরগঞ্জ রয়েছে, ময়মনসিংহ রয়েছে, নেত্রকোনা রয়েছে, শেরপুর রয়েছে, হবিগঞ্জ রয়েছে, চুয়াডাঙ্গা রয়েছে, গাজীপুর রয়েছে, ভোলা রয়েছে, মৌলভীবাজার রয়েছে, সুনামগঞ্জ রয়েছে, মানিকগঞ্জ রয়েছে, খুলনা রয়েছে, কুমিল্লা রয়েছে, মুন্সিগঞ্জ রয়েছে, নরসিংদী রয়েছে, ফরিদপুর রয়েছে, যশোর রয়েছে, চাঁদপুর, চট্টগ্রাম, মাদারীপুর, শরীয়তপুর, নওগাঁ, নারায়ণগঞ্জ, লক্ষ্মীপুর, সিলেট, বরিশাল, রংপুর, কুমিল্লা, কুড়িগ্রাম, রাজশাহী, সিরাজগঞ্জ, ঢাকা, রাঙামাটি, খাগড়াছড়ি, বগুড়া, পাবনা, পঞ্চগড়, কক্সবাজার, নোয়াখালী, ফেনী, চাঁপাইনবাবগঞ্জ, পটুয়াখালী, বরগুনা, কুষ্টিয়া, ব্রাহ্মণবাড়িয়া। অর্থাৎ এই কয়টি জেলা থেকে আপনাদেরকে লোক নেওয়া হবে। এই কয়টি জেলার মধ্যে যারা আছেন আপনারা আবেদন করতে পারবেন এবং আপনাদের আবেদন কোডগুলো পাশে দেওয়া আছে। অর্থাৎ এই জেলা কোডগুলো আপনাদেরকে অবশ্যই দরকার হবে। এই জেলা কোডগুলো দিয়ে আপনার আবেদন ফর্ম পূরণ করতে হবে। তো সবাই এখান থেকে জেলা কোডগুলো দেখে নেবেন। আবেদন করার জন্য আপনাকে অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে এবং আবেদন করার জন্য আপনাকে সরকারি যে বিধিবিধান আছে সেই অনুযায়ী, সেই নিয়ম অনুযায়ী আবেদন করতে হবে এবং আবেদন শেষ করে নির্দিষ্ট যে ফি দেওয়া আছে সেই ফি প্রদান করতে হবে এবং আবেদন করার সাত দিনের মধ্যে আপনাকে প্রবেশপত্র ডাউনলোড করে রাখতে হবে। পরবর্তীতে আপনাকে জানিয়ে দেওয়া হবে কোথায় আপনার মাঠ হবে, কোথায় কি হবে। অবশ্যই আপনাকে এস এম এস বা মোবাইলের মাধ্যমে আপনাকে জানিয়ে দেওয়া হবে। সেই অনুযায়ী যে যে কাগজপত্র প্রয়োজন তা নিয়ে মাঠে হাজির হবে এবং মাঠের কার্যক্রম শেষ হওয়ার পরে পরবর্তীতে আপনি যদি সকল ধাপে উত্তীর্ণ হন এবং সেই ক্ষেত্রে আপনাকে বাছাইকৃত করা হবে। বাছাইকৃতভাবে আপনি সফলভাবে উত্তীর্ণ হলে আপনাকে ছয় মাস মেয়াদী প্রশিক্ষণ গ্রহণ করতে হবে এবং প্রশিক্ষণ শেষে আপনাকে চাকরি প্রদান করা হবে। তো এইভাবেই পুরো প্রসেসটি শেষ হবে। আরেকটি বিষয় হলো যে এখন পর্যন্ত সেনাবাহিনী কোনো নিয়োগেই ওভাবে প্রকাশ করা হয় না যে কতজন লোক নেওয়া হবে। তো এবার সবথেকে বেশি লোক নেওয়া হবে এইটি ধারণা করা যেতে পারে। তো কোন জেলা থেকে কতজন লোক নেওয়া হবে তা নির্ধারিত নয়। তো আপনারা চাইলে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করে নিতে পারেন। তো ধন্যবাদ সকলকে পুরো ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন। টাটা।